স্বদেশ হাসপাতাল ময়মনসিংহ সকল ডাক্তারদের নামের তালিকা। স্বদেশ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, হৃদরোগ মেডিসিন ও বাতজ্বর বিশেষজ্ঞ doctor Mohammad Shafiqul Islam, MD cardiology, সহকারী অধ্যাপক কার্ডিওলজি, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। ব্রেস্ট, কোলোরেক্টাল, পাকস্থলী, বোন টিউমার ও জেনারেল সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার তানভীর হাসান সুয়েব, সহকারী অধ্যাপক সার্জিক্যাল অনকোলজি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, ময়মনসিংহ। রোগী দেখার সময় রবি, মঙ্গল ও বুধবার বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। Doctor Saiful Islam Bhuiyan, chief consultant, doctor K Zaman, BNSB চক্ষু হাসপাতাল, ধোপাখোলা, ময়মনসিংহ, চক্ষু বিশেষজ্ঞ ও ফেকো সার্জন। রোগী দেখার সময় শনি, সোম, মঙ্গল ও বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। শুক্রবার বন্ধ। পবিত্র রমজান মাসে বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত। স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ সার্জন ডাক্তার লায়লা কামরুজ্জামান পান্না, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ surgeon consultant, ময়মনসিংহ medical college হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা 30 মিনিট থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। গাইনি প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ surgeon doctor Tahmina Sharmin Sumi, consultant, gynae ও প্রসূতি রোগ বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। চক্ষু বিশেষজ্ঞ ও সার্জন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইসমাইল হোসেন, সাবেক বিভাগীয় প্রধান, চক্ষু বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় রবিবার থেকে মঙ্গলবার বিকাল 5টা 30 থেকে রাত 11টা পর্যন্ত। ক্যান্সার ও টিউমার রোগ বিশেষজ্ঞ ডাক্তার ATM Sajjad Hossain, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার, শুক্রবার ও সোমবার বিকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত। কিডনি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ বিল্লাল হোসেন, সহকারী অধ্যাপক, কিডনি রোগ বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় শনিবার থেকে বুধবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত, বৃহস্পতিবার ও শুক্রবার বন্ধ।
হৃদরোগ, ডায়াবেটিস ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার এমদাদুল হক, সহকারী অধ্যাপক, হৃদরোগ বিভাগ, কমিউনিটি বেসড মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। হাড়জোড়া ও মেরুদণ্ড বিশেষজ্ঞ doctor Abu Hena Mohammad Atikuzzaman, MS orthopaedic surgery. রোগী দেখার সময় সোম ও বৃহস্পতিবার বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। মেডিসিন বিশেষজ্ঞ, নিউরো মেডিসিনে অভিজ্ঞ doctor Mohammad Mustafa Faisal Rahat, ময়মনসিংহ medical college হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আরিফ রাব্বানী, FCPS শিশু, কনসালটেন্ট শিশু, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। নিউরো ও spine surgeon doctor Mohammad Shamiul Alam Siddiqui Shamim, MS neurosurgery, সহকারী অধ্যাপক, নিউরোসার্জারি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত, বৃহস্পতি ও শুক্রবার বন্ধ। মেডিসিন ও রক্তরোগ বিশেষজ্ঞ doctor Mohammad Mahbubul Alam, MD haematology, consultant medicine ও হেমাটোলজি, শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা, শুক্রবার বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত। নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ ডাক্তার আফরোজা ইয়াসমিন, MD শিশু, রেজিস্ট্রার নিউনেটোলজি, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। ব্রেইন, স্নায়ু ও মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ surgeon lieutenant colonel doctor Mohammad Abdul Hai Manik, সহযোগী অধ্যাপক, CMH ময়মনসিংহ। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ।
হাড় ও জোড়ারোগ বিশেষজ্ঞ surgeon doctor Mohammad Hafizul Islam, consultant orthopaedic surgery, Mymensingh medical college হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার ও বুধবার বন্ধ। General laparoscopic surgeon doctor Mohammad Zakir Hossain, consultant surgery, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। রোগী দেখার সময় বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। জেনারেল সার্জারি বিশেষজ্ঞ doctor Israt Jahan Iba, FCPS surgery, জাতীয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। কোলোরেক্টাল ও laparoscopic surgeon doctor Mohammad Tauhidul Islam, MS colorectal surgery, সহকারী অধ্যাপক কোলোরেক্টাল সার্জারি, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি রবিবার ও সোমবার বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। ব্রেইন, মেরুদণ্ড ও স্নায়ুরোগ বিশেষজ্ঞ ও নিউরোসার্জন ডাক্তার মুসান্নাহ আশফাক, প্রাক্তন বিশেষজ্ঞ neuroscience centre, Square hospital limited. রোগী দেখার সময় প্রতি শনিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Suhel Rana, FCPS medicine, consultant medicine, cardiology, হেপাটোলজিতে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। হৃদরোগ মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ doctor Mohammad Junaid Hasan Fahad, MD cardiology, consultant cardiologist, Mymensingh medical college হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আশরাফুজ্জামান, লিভার বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 7টা পর্যন্ত, শুক্রবার বন্ধ।
টিউমার ও ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম পাঠান, আবাসিক চিকিৎসক আর কি বলে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। আবাসিক চিকিৎসক আরসি, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় রবি, সোম, মঙ্গল ও বুধবার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞ সার্জন অধ্যাপক ডাক্তার লুৎফর নাহার, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান গাইনি, সিটি মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর। সাবেক সহযোগী অধ্যাপক, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর রাত 8টা পর্যন্ত। মঙ্গলবার ও শুক্রবার বন্ধ। গাইনি, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন, বন্ধ্যাত্ব রোগে অভিজ্ঞ doctor Nasrin Sultana Liza, ময়মনসিংহ medical college হাসপাতাল। রোগী দেখার সময় শনি, সোম ও বৃহস্পতিবার বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। শুক্রবার সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। ডায়েটিশিয়ান জাহিদা সুলতানা, উনি একজন ডায়েটের কাউন্সিলর। যারা ডায়েট পছন্দ করেন ওনার সাথে কথা বলতে পারেন, ওনাকে দেখাইতে পারেন। ডাক্তার আঞ্জুমান নাহার, বিডিএস, দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন। সাক্ষাৎকারের সময় বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত। যাদের দাঁতের সমস্যা আছে, দন্তরোগ বিশেষজ্ঞ। দন্তরোগ, মুখ ও দন্তরোগ surgeon doctor Umar Saik, BDS, dental surgery. প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। মানসিক রোগ মাদকাসক্তি ও সেক্সুয়াল মেডিসিন বিশেষজ্ঞ doctor Dil Mohammad Sajjadul Kabir Sabuj, MD psychiatry, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, রেজিস্ট্রার, মনোরোগ বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় শনি থেকে বুধবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত। Doctor Abrar Al Sakib, MD medicine, medicine বিশেষজ্ঞ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। Doctor Sultana Razia, MS plastic surgery, assistant registrar, department of burn and plastic surgery, Mymensingh medical college হাসপাতাল। রোগী দেখার সময় বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। জেনারেল ও ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার ইলিয়াস আহমদ, সহকারী অধ্যাপক, সার্জারি, সিটি মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর, মেডিকেল ডিরেক্টর, স্বদেশ হাসপাতাল প্রাইভেট লিমিটেড, এক্স। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। জেনারেল ও laparoscopic surgeon professor doctor Ehsanur Reza Shubon, সহকারী অধ্যাপক, general surgery, ময়মনসিংহ medical college ও হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত, শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। হাড় জোড়া রোগ বিশেষজ্ঞ surgeon doctor Mohammad Nurul Islam Akand, senior consultant ও সার্জন, অর্থো সার্জারি, এক্স সহকারী অধ্যাপক, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 11টা থেকে বিকাল 6টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। নাক কান গলা রোগ বিশেষজ্ঞ surgeon doctor Mohammad Monirul Alam, FCPS ENT, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা রোগ বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ professor doctor Mohammad Azizul Haque, professor ও প্রাক্তন বিভাগীয় প্রধান, শিশু বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। মেডিসিন ও নিউরোলজি বিশেষজ্ঞ doctor Mohammad Kamruzzaman Swapan, MD neurology, Dhaka medical college, সহকারী অধ্যাপক, নিউরোলজি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার বন্ধ।
হৃদরোগ মেডিসিন ও বাতজ্বর বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, cardiology ex ময়মনসিংহ medical college. রোগী দেখার সময় শনি, সোম ও বুধবার সকাল 10টা থেকে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত। নবজাতক, শিশু, কিশোর বিশেষজ্ঞ সার্জন, জেনারেল ও laparoscopic surgeon doctor Abdullah Al Mahmud Ratan, সহকারী অধ্যাপক, শিশু সার্জারি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আনিসুর রহমান, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, রেসপিরেটরি মেডিসিন বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিকুজ্জামান, MD dermatology, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, চর্ম যৌনরোগ বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার খুরশিদা জাহান, সহযোগী অধ্যাপক, gynae and obs, ময়মনসিংহ medical college হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞ সার্জন অধ্যাপক ডাক্তার লুৎফর নাহার, সাবেক বিভাগীয় প্রধান, গাইনি বিভাগ, শেখ হাসিনা মেডিকেল কলেজ ও হাসপাতাল, জামালপুর, সাবেক সহযোগী অধ্যাপক, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর বিকাল 4টা 30 এবং রাত 8টা 30 পর্যন্ত, মঙ্গলবার বিকাল ও শুক্রবার বন্ধ। ডাক্তার শাহাবুদ্দিন আহমেদ চৌধুরী, প্রাক্তন সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, চর্ম যৌনরোগ বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। সকাল 11টা থেকে দুপুর 1টা ও বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ।
মেডিসিন, ডায়াবেটিক্স, থাইরয়েড ও হরমোন রোগ বিশেষজ্ঞ ডাক্তার এম নজরুল ইসলাম সিদ্দিকী, প্রাক্তন অধ্যাপক ও বিভাগীয় প্রধান, endocrine medicine, ময়মনসিংহ medical college হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আফজালুর রহমান, সহকারী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। হৃদরোগ, মেডিসিন ও বাতজ্বর বিশেষজ্ঞ ডাক্তার গোবিন্দ কান্তি পাল, সহযোগী অধ্যাপক। রোগী দেখার সময় প্রতি সোম, মঙ্গল ও বৃহস্পতিবার বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। ডাক্তার নুরুল আলম বাশার, মেডিসিন ও নিউরোলজি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউরো মেডিসিন। রোগী দেখার সময় বৃহস্পতিবার বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত, শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। অন্যান্য দিন অনলাইনে রোগী দেখা হয়। অধ্যাপক ডাক্তার এম করিম খান, শিশু বিশেষজ্ঞ, নবজাতক বিষয়ে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত, অধ্যাপক, শিশু বিভাগ, কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হাসপাতাল, ময়মনসিংহ। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন অধ্যাপক ডাক্তার এম কে খান, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ENT, community based medical college ও হাসপাতাল, ময়মনসিংহ। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। হাড় ও জোড়ারোগ বিশেষজ্ঞ surgeon doctor Mohammad Nurul Islam Akand, senior consultant ও সার্জন, অর্থো সার্জারি, এক সহকারী অধ্যাপক, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 11টা থেকে বিকাল 9টা পর্যন্ত, শুক্রবার বন্ধ।
General and laparoscopic surgeon professor doctor M A Gafur, ex professor and head of the department of surgery, Mymensingh Medical College Hospital, surgery বিশেষজ্ঞ, জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জারি। রক্তনালী, এন্ডোভাস্কুলার ও লেজার বিশেষজ্ঞ surgeon doctor S M Parvez Ahmed Sohel, সহকারী অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় প্রতি রবিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। রুম নাম্বার 305। এছাড়াও যারা স্বদেশ হাসপাতালের জরুরি সেবায় অ্যাম্বুলেন্স সার্ভিস নিতে চান, তারা উক্ত নাম্বারে যোগাযোগ করে জরুরি ভিত্তিতে রোগী নিয়ে হাসপাতালে আসতে পারেন। Mobile number 01768599947, 01768599947। ধন্যবাদ সবাইকে।